একটু আঙ্গুলটা দয়া করে একটু আপনারা উপর দিকে ওঠানোর দরকার নেই, নিচের দিকে গুনতে থাকেন কি রকম নির্যাতন। মানবতার নবী পারিবারিক ভাবে যখন তিনি দ্বীনের দাওয়াতের আদেশ পেলেন, যখনই সাফা পাহাড়ে গিয়েছিলেন, নিজের আপন চাচা পর্যন্ত চর দেওয়ার জন্য হাত উঠেছে। এরপরে এক নয় দুই নয় তিনটা বছর শিয়াবে আবি তালেবের ভিতরে বন্দী করে মুসলমানদেরকে মানবতার জীবন করানো হয়েছে। শুধু তাই নয়, বেলালকে মেরেছে, খাব্বাবকে মেরেছে, খোবাইবকে মেরেছে, এরপরে আম্মারকে মেরেছে, সুমাইয়ার লজ্জাস্থানে বল্লম ঢুকাই দিয়েছে। এই জায়গায় নবীজি প্রবেশ করবেন, ওই জায়গায় যেখান থেকে মানবতার নবীকে বারোটা কম থেকে চল্লিশ জনের ঊর্ধ্বে লাঠিয়াল বাহিনী দিয়ে বিশ্ব নবীকে গিয়েছিল, তারে মেরে ফেলে দেওয়ার জন্য ঘিরে ধরেছিল। দারুল নদওয়ায় বসে থেকে তার নামে ফাঁসির রায় ঘোষণা করা হলো, অর্থাৎ মৃত্যুদণ্ড তারে দিতে হবে, তাকে মেরে ফেলে দিতে হবে। বলেন নাউজুবিল্লাহ। সেই শহরে নবীজি এখন প্রবেশ করবেন। একবার খেয়াল করে দেখেন তো দেখি বিশ্ব নবীজির অনুভূতিটা কেমন হতে পারে। আমার ভাইরা, পাঁচ তারিখে যখন উড়াল দিয়েছে, আল্লাহর ওলি মহিলা যখন উড়াল দিয়েছে পট্টি বেঁধে, ওই দিন আমার কলিজার ভিতরে অন্য কোনো অনুভূতি হয় নাই। আমি চিৎকার করে আমার আল্লাহরে ডাক দিয়েছি, আল্লাহ মরার আগে অন্তত জালেমকে ফিরে যেতে দেখেছি পেরেছি। আমার অন্য কিছু হয় নাই, আমি চিন্তা করে আল্লাহকে ডেকেছি। আমার বন্ধুগণ, গত পনেরো বছরে যে নির্যাতন আর নিপীড়নের সম্মুখীন হয়েছি, আমি যদি আজকে আপনাদেরকে বলি, যেহেতু ইমানদার, আপনাদের চোখে পানি চলে আসবে। শাহবাগী নবীজির বিরুদ্ধে কথা বলার পরে যখন আমাকে ধরে নিয়ে প্রকাশ্যে বাস স্ট্যান্ডে যখন মারা হলো, মাথায় যখন আঘাত করা হলো, আমার দল থেকে বলা হলো সম্ভাবনা নয় একটা ছেলেকে তোমরা মারতে যেও না। ওরা সিদ্ধান্ত নিল যে কোনো মূল্যে হয়তো গুলি করবে, কিন্তু গুলির হাত থেকে বাঁচায় ওরা আমাকে মাথায় মারলো। আমি বলেছি আমার কোনো দুঃখ নাই, কোনো আফসোস নাই, তবে কিয়ামতের দিন আল্লাহর কাছে বলবো, আল্লাহ কেন মেরেছিল, কি জন্য মেরেছিল, এটা তুমি নিশ্চয়ই জানো। কেননা ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বলেন ঠিক কিনা? অনুপরিমাণ ভালো কাজ কেউ যদি করে তাও আল্লাহ দেখাবেন, আবার অনুপরিমাণ কেউ যদি মন্দ কাজ করে তাও আল্লাহ কিয়ামতের দিন দেখাবেন। সংগ্রামী ভাইয়েরা আমার, ওই যে বিশ্ব নবীজি জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুভূতি প্রকাশ করলেন। তিনি দুই হাতে দুটা পতাকা নিয়েছেন, একটা সাদা পতাকা আর একটা কালো পতাকা। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম কয়েকজন পাশে আছে। নবীজি আমার একেবারে মূল ফটক দিয়ে মক্কায় প্রবেশ করলেন। আপনার ভিতরে মনে হয় চিৎকার আসলো না। বিশ্বনবীজি সাত বছর কয়েক মাস পরে মক্কার প্রথম ফটকে ঢুকেছে দুই হাতে দুই পতাকা নিয়ে, কালো পতাকা আর লাল সাদা পতাকা নিয়ে প্রবেশ করলেন। কাবার ভিতরে ঢুকলেন, ঢুকে দেখে অসংখ্য মূর্তি রয়েছে। নবীজি নিজের হাতে সেগুলোকে সাহাবায়ে কেরামদের নিয়ে ভাঙলেন। ভেঙে সাথীদেরকে ডেকে বললেন, সাথীরা রে, আর দেরি করো না, যে মালিক বিজয় দিয়েছে মালিকের জন্য সেজদায় অবনত হয়ে যাও। ওয়াস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাত, ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহর কাছে চাও। বিশ্বনবীজি বললেন, দাঁড়ায় যাও নামাজি। বিশ্বনবীজি নামাজ আদায় করলেন আর সাথীদেরকে ডেকে বললেন, সাথীরা আগামীকাল বিজয় অনুষ্ঠান হবে। সুবহানাল্লাহ বললেন না? আগামীকালের জন্য একটা মঞ্চ তৈরি করো আর ওই বিজয়ের আসনে বক্তব্য দিবেন রাহমাতাল লিল আলামিন। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। তিনি রাহমাতাল লিল আলামিন, তিনি বক্তব্য দিবেন বিজয়ের আসনে। আল্লাহু আকবার। বিজয়ের আসনে যখন নবীজি বক্তব্য দিবেন, সেই আসনের সামনে শ্রোতা থাকবে কারা? এই জিনিসটা যদি আজকের মাহফিলে অনুভব করতে পারেন, আপনি ইসলাম বোঝার জন্য আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। আর ক্ষমার নীতি কাকে বলে, যার দৃষ্টান্ত স্থাপন করেছেন রাহমাতাল লিল আলামিন, বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আমাদের পাঁচ তারিখে যখন বিজয় হলো, কিছু লোক চোখের পানি ছেড়ে আমরা মাটিতে লুটে পড়লাম সেজদায় মালিকের কাছে। আর কিছু লোক আবার ওই দিন কে কবে মার দিছে, কে কার দোকান দখল করছে, কার সুন্দরী মেয়ে আছে, বাড়ি আছে, গাড়ি আছে, তার জন্য দৌড় আরম্ভ করছে। মিথ্যা কথা বলছি নাকি? আমাদের জেলা জেলা আমির আমাকে নিজে বলেছেন, আমাদের বক্তব্য দিতে যা বলেছেন যে জেলা অফিসে, ডিসি অফিসে নিয়ে আমাদেরকে নিয়ে বসেছে এবং অন্য দলের নেতাদের নিয়ে বসেছে। যতবার অফিসাররা আর্মি অফিসার জিজ্ঞাসা করেছে, আমাদের দলের কোন নেতা কর্মীতে ওদের সন্দেহ নাই যে এরা মানুষের ক্ষতি করতে পারে। অন্য দলের নেতাদেরকে ডেকে বললো, আপনাদের নেতাদেরকে বলে দেন, এরকম বিশৃঙ্খলা আপনারা ছাড়া কেউ করতে পারে না। বলো আল্লাহু আকবার। আপনার ভিতরে এই অনুভূতি হয়তো আসতেছে না, কিন্তু আমার কলজা ফেটে যেতেছে আজকে। তার কারণটা হল, শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে গত ছয়ই অক্টোবর গিয়েছিলাম নীলফামারী সদরে। বক্তব্য দিতে গিয়ে যখন উপজেলা দায়িত্বশীল এসে দেখা করলেন, আমার চোখে পানি এসে গেল। আমি কোনোদিন ওদের দেখিনি। বললাম, হুজুর এত বছর নীলফামারী সদরে প্রোগ্রাম করলাম, কোনোদিন তো আপনাদের দেখলাম না, আজকে এসেছেন কেন? বলে, বাবা রে, মামলা মাথায় নিয়ে লড়তে লড়তে আমাদের জীবন প্রায় পঙ্গু হয়ে গেছে। গতকাল প্রায় সত্তর বছরের বৃদ্ধ মানুষ আপনার মেহেরপুরের গাংনী উপজেলার আমির, সংগ্রামী আমির আমার সঙ্গে দেখা করলেন। জিজ্ঞাসা করলাম কেমন আছেন? বলে, বাবা গত পনেরো বছর প্রায় জেলখানার মধ্যে আমার কেটেছে। এইভাবে নিপীড়ন নির্যাতন যারা করেছিল তাদেরকে আমরা সাধারণ ক্ষমা যখন ঘোষণা করলাম, যারা সাধারণ ক্ষমা তারা বিশ্বাস করে না, এই মানুষগুলো তারা আমাদের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছে। বলেন ঠিক কিনা? বিশ্বনবীজি মঞ্চ তৈরি করেছেন, এখন বক্তব্য হবে। বক্তব্যের শ্রোতা কারা? ভালো করে খেয়াল করেন। নবীজির চোখের সামনে বসে আছে তারা, যারা নবীজির চাচা বীর আমির হামজার কলিজাটা ছিঁড়ে ফেলে ভিতর থেকে কলিজা বের করেছিল, বুকটা চিরে চাপিয়ে খেয়েছিল। নবীজি আমার হিন্দাকে ডেকে বলেছিল, হিন্দারি, ইসলাম ধর্ম গ্রহণ করেছো, আমার কোনো বাধা নেই, কোনো দুঃখ নেই, তবে একটা কথা তোমাকে বলি, আমার দিকে যেন তুমি নজর না দাও, অর্থাৎ আমার চোখ যেখানে যায় সেখানে তুমি থাকো না, একটু আড়ালে থাকার চেষ্টা করো, কেননা তোমাকে দেখলে আমার চাচা বীর আমির হামজার কথা মনে পড়ে যায়। আমিও বিরোধী দলের নেতাদেরকে বলি, যাদের প্ররোচনায়, যাদের প্রচেষ্টায় মাওলানা মতিউর রহমান নিজামীর গলায় দড়ি দেওয়া হয়েছিল, যাদের প্রচেষ্টায় মোল্লা কাদেরের গলায় দড়ি দেওয়া হয়েছিল, যাদের প্রচেষ্টায় আলী হাসান মুজাহিদের গলায় দড়ি দেওয়া হয়েছিল, যাদের প্রচেষ্টায় আল্লামা সাইদিকে তেরো বছরের ঊর্ধ্বে সময় জেলের ভাত খেতে হয়েছিল, তারা একটু সামনে কম আসবে। আপনাদের দেখলে আমাদের প্রিয় অভিভাবকদের কথা মনে পড়ে যায়। আমরা তাদেরকে বলতে পারি না, ধরে বলেন ঠিক কিনা? সংগ্রামী ভাইয়েরা আমার, আমি আপনাদের কাছে অনুরোধ করে বলতে চাই, এ জীবন জীবন নয়। বিশ্বনবীজি বক্তব্য দিবেন, সব আতঙ্কে না জানি আজকে কোন পরিস্থিতির শিকার হয়।
আল্লাহর নবী বক্তব্য দিতে যায় তাইফের কথা মনে করেন নাই, বক্তব্য দিতে যায় আবু তালেবের বিপদের কথা মনে করেন নাই, বক্তব্য দিতে যায় রাত্রের অন্ধকারে ফিরে যখন মদিনায় যাইতেছিলেন তাও নবীজি মনে করেন নাই। বক্তব্য দিতে যা বলেছে, আমার কাছে তোমরা কি আশা করো? বলে আপনার কাছে আশা করি আপনি রহমতের নবী, দয়া করবেন। বিশ্ব নবী বললেন, কয়েকজন বাদ রেখে তোমাদের ক্ষমা করে দেওয়া হলো। বলে আল্লাহু আকবার। আমরাও কেন্দ্রীয়ভাবে ঘোষণা দিয়েছি, তবে দাগি আসামি যারা তাদের নিশ্চয়ই আমরা ক্ষমা, কথা বলেন না কেন? আমাদের ভুল ব্যাখ্যা করা হয়েছে। ঝিনাইদহের এমপি আমার হত্যার মামলা আপনারা আজ পর্যন্ত কোন কেনারা শোনেন নাই, কিন্তু ওই এলাকায় গিয়ে কি একটা করুণ কাহিনীর কোন ঘটনা আপনি শুনেছেন? শোনেন নাই। এই সেই আমার যার সামনে শিবিরের নেতাকে ধরে নিয়ে এসে উপর্যুপরি নির্যাতন করার পরে এলাকার মানুষ এসে বলেছিল, একে ছেড়ে দাও, আর রাজনীতি করবে না। এলাকার লোককে মিথ্যা আশ্বস্ত করে রাত্রের অন্ধকারে ক্রস ফায়ার দিয়ে মেরে ছেলেটার চোখ উঠিয়ে দেওয়া হয়েছিল। বাবা পরের দিন লাশের কাছে এসে বলেছিল, আমার মনে অপরাধ করেছে, তাকে মেরেছ কোনো দুঃখ নাই, তার চোখ কি অপরাধ করেছে? আল্লাহ ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেয় নাই। ওর তো শুধু চোখ উঠানো হয়েছিল, এর আবার গোস্ত নাকি কলকাতায় কাবাবে পরিণত হয়েছে। আরো চিল্লা বলেন ঠিক কিনা? সুতরাং মানুষকে জ্বালানো ভালো কাজ নয়, মানুষকে নির্যাতন করা ভালো কাজ নয়। মানুষকে নির্যাতন তো করেছো তো কপালে আগুন লেগে যাবে, এই আগুন থামাতে পারবা না কোনো পানি দিয়ে, বলেন ঠিক কিনা? তুমি যখন একজনের সন্তানকে খুন করেছো, ওই বাড়ির কাছে গিয়ে কান লাগিয়ে শোনো, মা হাত তুলে আল্লাহকে বলতেছে, আল্লাহ আমার বুক যারা খালি করেছে তাদের বুক তুমি খালি না করা পর্যন্ত তুমি দুনিয়া শেষ করো না, বলেন ঠিক কিনা? মায়ের দোয়া মঞ্জুর হয়ে যায় আল্লাহর দরবারে, এই দোয়ার থেকে কেউ বাঁচতে পারবে? আমার বন্ধুগণ, নবীজি আমার সাধারণ ক্ষমা ঘোষণা করলেন। আপনাদেরকে অনুরোধ করব, আপনারাও একে অন্যকে ক্ষমার দৃষ্টান্ত স্থাপন করবেন, একজন আরেকজনকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। করবেন? হ্যাঁ, ভালো করে বলেন ইনশাআল্লাহ। ক্ষমা করবেন তো ইনশাআল্লাহ? যে কথাটা বলার পিছনে কারণটা হলো, কোন ব্যক্তি ক্ষমতা পাওয়ার পরে যদি কাউকে ক্ষমা করে দেয়, তাহলে এর চেয়ে বড় মহৎ পরিচয় আর কিছুই হতে পারে না। বিশ্বনবী মসজিদে নববীতে বসে আছেন, আবু বকর হযরত ওমরও আছেন। এক ইহুদি ঢুকে বললেন, ঢুকে বিশ্বনবীর সামনে মসজিদে নববীতে দাঁড়িয়ে দাঁড়িয়ে পেশাব করা শুরু করে দিয়েছে। আল্লাহ নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কাছে অপমানিত হবে, সাহাবায়ে কেরামের সামনে তিনি অপমানিত হবেন, এই কথা কি কোনোদিন কল্পনা করা যায় বলেন? আজও বাংলাদেশ নয়, গোটা বিশ্বের বুকে মুসলমানেরা নবীজিকে চোদ্দশো বছর পার হয়ে গেছে, কানে শুনেছে, চোখে দেখে নাই, এরপরও কিন্তু ওই নবীর জন্য ভালোবাসা এমন আছে, এমনও মুসল্লি আছে নবীদের জন্য কলিজা পর্যন্ত বের করে দিয়ে দিবে। মন যদি দিতে হয় নবীকে দিও, ঠিক না? তোমার কষ্ট যাত না জিনিস হইতে পারে না, ওই নবীজির মহাপতে দরুদ পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও। তাকে দাও। পৃথিবীর কোন নেতার চরিত্র দিয়ে তোমার সফলতা আসবে না, বলেন ঠিক কিনা? পৃথিবীর কোন নেত্রীকে অনুসরণ করে কোনদিন ইহকাল পরকালের সফলতা অর্জন করা যাবে না। সুতরাং তাকে অনুসরণ করো যিনি সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন। বলো আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, বিশ্বনবীজি পেশাব করা দেখি হযরত ওমর তেরে গেলেন, ধরবেন। বিশ্ব নবীজি ডেকে বললেন, ওমর রে, তারে পেশাব করতে দাও, মাঝখানে বন্ধ করো না, মাঝখানে যদি বন্ধ হয়ে যায় কিডনিতে প্রেশার পড়তে পারে, সুতরাং এভাবে তাকে বন্ধ করে দিও না। পেশাব যখন শেষ হয়ে গেল, সাহাবায়ে কেরামকে নির্দেশ দিলেন, বালতি ভরে পানি নিয়ে এসো আর এই জায়গায় ঢেলে দাও, ধুয়ে দাও। এই দৃশ্য দেখে ইহুদি ডেকে বলল, নবীজি, এই আদর্শের কাছে আমি হার মেনে গেলাম, আদর্শের কাছে হার মেনে গেলাম, আমার ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দেন। আর এই মুহূর্তে পড়ায় দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার জীবনকে ঠিক এভাবেই পরিচালিত করার সিদ্ধান্ত নিতে হবে। আপনি আপনার পরিবার পরিজনকে ডাকেন, তাদেরকে ক্ষমার জন্য আপনি অফার দেন, যদি না মানে আপনি অন্তত বিনয়ী হয়ে তাদেরকে ক্ষমা করে দেন, বলেন ঠিক কিনা? আপনার প্রতিবেশীকে ডাকেন, কোন সেই প্রতিবেশী যা আপনার বিরুদ্ধে কিয়ামতের দিন মামলা দিবে, আপনি তার কাছে ছুটে যান, ক্ষমা চান, হাত ধরে বিনয়ী হয়ে যান। আপনি দেখবেন আপনার সঙ্গে শত্রু বন্ধুতে পরিণত হয়ে যাবে, কেউ আপনাকে আর খারাপ ভাষায় গালি দিবে না, বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, তাহলে আমি আলোচনা করতেছিলাম সূরা আরাফের কত নম্বর আয়াত? একশো নিরানব্বই নম্বর আয়াতে ক্ষমার কিছু কথা আমি আপনাদের সামনে তুলে ধরেছি। সুতরাং আগামী দিনের জন্য যেটা আমি আপনাদের বলবো, আমরা যদি ক্ষমার নীতি অবলম্বন করতে পারি, একজন আরেকজনের যদি ক্ষমা করে দিতে পারি, আওয়ামী লীগ করেছে না বিএনপি করেছে না জামাত করেছে না জাতীয় পার্টি করেছে, এ দেখার কোনো সময় নাই। আমার আপনার কাছে একটাই পরিচয়, লোকটা মানুষ। চিল্লা বলেন ঠিক কিনা? লোকটা কি? লোকটা মানুষ।
আলহামদুলিল্লাহ। আপনার কি কষ্ট পাইছেন? আমি আর পনেরো মিনিট কথা বলবো আপনাদের সামনে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। এরপর আপনাদের মনোনীত বক্তা ডক্টর আবুল কালাম আজাদ হাফিজাহুল্লাহ তিনি চলে আসবেন। আলহামদুলিল্লাহ। এরপরে আমাদের শিল্পী মশিউর রহমান ভাই তিনি আবার তার সুললিত কণ্ঠে সুর সম্রাটের ভূমিকা পালন করবেন। আলহামদুলিল্লাহ। এই সেই এই সেই ভাই আমার আবুল কালাম আজাদ ভাই কুমিল্লা চলে গেলেন, আমাকে বললেন তুমি শেষে ওয়াজ করো। আমি শেষে বক্তব্য দিলাম। আমি ভাইকে বললাম আপনারও যাওয়া যাবে না, আপনি গান গেয়ে আমার কাছে বসে থাকেন। সুবহানাল্লাহ। দুই ভাই মাহফিল শেষ করে আসরের সময় রওনা দিলাম। যাওয়ার সময় শুধু এতটুকু কথা আমার প্রিয় ভাই বলছিল, আমার চিরজীবন মনে থাকবে। বলছিল, মাশাআল্লাহ তুমি যা বলো একটু সতর্ক হয়ে বলো, তোমার কথায় কিন্তু বাতিলদের একটু ভিতরে বেশি লাগতে পারে। আমার সেই ভাই আল্লাহ পাক ভাইয়ের ইজ্জত সম্মান আরো বাড়ায় দেন, বলেন আমিন। আরো চিল্লায় বলেন আমিন। আমার আমার ভাইয়েরা, তিনটি বিষয়ে কথা বলতে গিয়ে শুধু ক্ষমান্বিত অবলম্বন করুন কথা বলতেছিলাম। ওয়া'মুর বিল উরফি, দুই নম্বর হলো আপনি মানুষকে সৎ কাজের আদেশ দিন। জোরে বলেন কি কাজের আদেশ দিন? সবাইকে বলতে হবে কি কাজের আদেশ দিন? সৎ কাজের আদেশ কি বাংলাদেশে আমরা ঠিক মতো দিতে পেরেছি? এই যে দেখছেন থামিয়ে গেছেন, পাগল খাপায়েন না। এই জন্য আমি আপনাকে বলছি একটু ভালো করে উত্তর দেন, সৎ কাজের দাওয়াত কি ঠিক মতো দিতে পেরেছি? আমার জানা মতে এখানে মদ পান করতেছে, মদ পান করো না তোমরা, এই কথাটুকু হলো সৎ কাজের আদেশ। যেহেতু আল্লাহ পাক নিষেধ করেছেন পান করতে, ওটাকে ভেঙে গুড়িয়ে দেওয়ার নাম হলো অসৎ কাজের বাধা প্রদান করা। চিল্লা বল ঠিক কিনা? আমার বন্ধুগণ, সুদ খাওয়া যাবে না, এ কথা বলা হলো সৎ কাজের আদেশ। আর সুদের রাস্তা বন্ধ করে দিয়ে সুদ ভিত্তিক সমাজ ব্যবস্থা নয়, জাকাত ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা চালু করার নাম হলো অসৎ কাজের বাধা প্রদান করে ন্যায় প্রতিষ্ঠা করা। বলেন ঠিক কিনা? আপনারা কি আমার কথা বিরক্ত হচ্ছেন? তাহলে এইবার কিন্তু আরো কড়া কথা আসবে, মেহরবানি করে খেয়াল করেন। আমার সমাজে সৎ কাজের আদেশ দেওয়ার মতো কোন পরিবেশ আমার জানা মতে হান্ড্রেড পার্সেন্ট অতীতে ছিল না, এখনো ফিফটি পার্সেন্ট নাই। যদি নাই যদি থাকতো তাহলে কুষ্টিয়ার মাহফিলে সাদিকুর রহমান আজহারিকে দেয়া মানুষের টাকা চুরি করে খাওয়া চেয়ারম্যান তাকে বক্তব্য দেওয়ার আগেই তাকে কড়া ভাষায় অপমান করতে পারত না।
কথা বলেন না কেন? পারতো? সাদিকুর রহমান আজহারী ভাই আমার কলিজার এক অংশের এক বক্তা, আলহামদুলিল্লাহ। আমি অনেক ভালোবাসি তাকে, কেন আমাকে সে অনেক ভালোবাসে। কার জন্যে? আল্লাহ পাকের জন্য। সংগ্রামী ভাইয়েরা আমার, শুধু অসৎ কাজের বাধা প্রদান বন্ধ রাখেন, সৎ কাজের আদেশ আমরা দিতে পারি নাই। কিভাবে দিবেন আপনি? বাংলাদেশের সমস্ত মসজিদগুলো, সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠানগুলো বামপন্থীরা দখলে নিয়েছিল। উত্তর দিতে হবে, একটু পরে আমার খরচ ছেড়ে দেবো, আমি টাইম এক মিনিটও নিব না। আমার বন্ধুগণ, সৎ কাজের আদেশ গোটা মসজিদগুলো থেকে তুলে দেওয়া হয়েছিল। মসজিদের মেম্বারে তাদেরই চাকরি টিকে থাকতো যারা বাতিলের পা চাটা গোলামি করে বক্তব্য দিতে পারত। মিথ্যা কথা বলেছি? জোরে বলেন, মিথ্যা কথা বলেছি? মসজিদের কমিটির সভাপতি, সেক্রেটারি যেখানে হওয়ার কথা ছিল, মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাসী মানুষগুলো, সেখানে আল্লাহর প্রতি মানুষগুলো যাদের বিশ্বাস আছে সেখান থেকে তুলে দিয়ে উল্টা ধর্ম নিরপেক্ষ মতবাদীদেরকে বসিয়ে দেওয়া হয়েছিল। চিল্লায় বলেন ঠিক কিনা? বছরান্তর একদিন তাফসীর মাহফিলের আয়োজন করে বড় একটা টুপি মাথায় দিয়া পাশে বসে থাকতো আর বলতো, হুজুর ওয়াজের নামে রাজনীতি যেন না হয়। কি হয়? ওয়াজের নামে যেন রাজনীতি না হয়। আমি বলছি ওয়াজের নামে রাজনীতি যদি না হয়, আল্লাহ যদি করে থাকেন, তাহলে কোন বক্তা যদি রাজনীতির কথা না বলে, মনে রাখতে হবে ও বক্তাও পরিপূর্ণ ইমানদার নয়, ও বক্তা হলো মুনাফিক। ফামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। এই কাপাসিয়ার মুসলমান নরনারী, এবার ভালো করে শোনো, আল্লাহ বলছেন।